আসসালামু আলাইকুম। আমি এখানে ছোট্ট একটা সূর্যমুখী ফুলের হাতের কাজ করব। তো এখানে আমি এখানে চেন ফোর একটা করে দিয়ে নেব। তো চেন ফোর একটা করে দিয়ে নিলে দেখা যায় যে সূর্যমুখীর যে ছোট ছোট পাপড়িগুলো আছে সেগুলোর কাজ আমি করে নেব। আর চারদিক থেকে আমি এভাবে রাউন্ড দিয়ে ঘুরিয়ে নেব। আর এই সেলাইটার নাম হচ্ছে লেজি ডেজি অথবা চেন একটা ফোর, এটা বললেও হয়। তো এখানে আমি প্রতিটা দেখা যায় সেলাই এখানে আমি লেজি ডেজি সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে দেখা যায় ফুলটা দেখতেও ভালো লাগবে। আর ছোট ছোট কাজগুলো দেখা যায় করতে ভীষণ ভালো লাগে। আর এখানে আমি সূর্যমুখী ফুলের অংশটা দেখা যায় পুরোটা পাপড়ি হলুদ রঙের ব্যবহার করব। এখানে আমি সুতি লাচি সুতা ব্যবহার করছি আট নম্বর সুই। আর এখানে আমি মাঝের যে অংশটা আছে ফুলের রেণু, অর্থাৎ মাঝের যে দানা দানাগুলো থাকে সেগুলো আমি এখানে ফ্রান্স not দিয়ে খয়েরি কালার সুতা দিয়ে করে নেব। তো আমি এখানে একটা প্যাচ দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে দুইটা তিনটা দিতে পারেন, তাহলে দেখা যায় দানাগুলো আর একটু বড় বড় হবে। আমি এখানে ছোট ছোট দিলাম, দেখি যে দানাগুলো খুব সুন্দর পাপড়ির সাথে মিশে গেছে, দেখতেও ভালো লাগছে, সেজন্য আমি এখানে একটা প্যাচ দিয়ে দানাগুলো দিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি ফুলের মাঝের অংশের কাজটা করে নেব। পুরোটা কিন্তু আমি দেখা যায় এরকম ফ্রান্স not দিয়ে ভরাট করে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। তো এইভাবে করে বাকি যেই অংশগুলো আছে সেগুলো কাজ শেষ করে নেব। তো এখন আমার ফুলটা কমপ্লিট। ফুলটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এখন আমি পাতার কাজ করে নেব। আর পাতার কাজটা আমি করছি ফিশবন স্টিচ দিয়ে। ফিশবন স্টিচটা দিয়ে কিন্তু পাতা ফুল আপনি যে কোনো ডিজাইনই করতে পারেন, খুব সহজ এবং তাড়াতাড়ি হয়। তো এখানে পাতার কাজটা আমি করে নিচ্ছি দুই পাশে একইভাবে যেভাবে আঁকা আছে ঠিক সেভাবে আমি ফুলগুলো দিয়ে নিচ্ছি দুই পাশে। দুই পাশে ফুলগুলো দিতে দিতে দেখা যায় ডিজাইন অনুযায়ী মানে আপনার দুই দিকে সমান তালে হয়ে যাবে। আর এখানে আমি মাঝের যে শিরার কাজটা সেটা এখানে খয়েরি কালার সুতা দিয়ে দিয়ে নিচ্ছি, তাহলে দেখা যায় মানে পাতার অংশটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে, দেখতেও ভালো লাগবে। তো এইভাবে করে বাকি সবগুলো পাতার মাঝের অংশটা আমি করে নিয়েছি। এই যে আমার পুরো ডিজাইনটা কিন্তু হয়ে গেছে এবং দেখতেও খুব ভালো লাগছে। তো আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।